আসসালামু আলাইকুম। ফেনীতে বর্তমানে যে মহিলা ডিসি আছেন, আমি আপনাকে বলতেছি, আপনার প্রতি গরিব মানুষরা ন্যূনতম সম্মানের সহিত কথা বলবে না, কারণ আপনি ফেনীতে ডিসি পালন করার সাথে সাথে কোর্টের ভিতরে গরিব লোকদের চা দোকানগুলো বন্ধ করে দিয়েছেন। আপনার আগে একজন পুরুষ ডিসি ছিল, উনি কারো কান কথা শুনেননি, বরং তিনি হয়তো যারা কান কথা বলেছিল তাদেরকে বলেছিল, যদি দোকানগুলো বন্ধ করে দিই তাদের ফ্যামিলির কী অবস্থা হবে, এখানে তো কেউ কোটি কোটি টাকার মালিক চা দোকান করতে আসেনি, এখানে গরিবরা চা দোকান করতে এসেছে। আপনি মহিলা ডিসি, আপনাকে বলতেছি, আপনি যাদের দোকান বন্ধ করে দিয়েছেন তাদের ফ্যামিলি সম্পর্কে কি আপনি জানেন? জানেন না, কারণ আপনি সোনার চামচ মুখে নিয়ে হয়তো বড় হয়েছেন, গরিব ছিলেন না, তাই গরিবদের দুঃখ আপনি বুঝেননি। আপনি গরিবদের বুকে, গরিবদের পেটে লাথি মেরেছেন কোর্টের ভিতরে চা দোকানগুলো বন্ধ করে। কোর্টের ভিতরে সব কিছু বর্তমানে চলতেছে, শুধুমাত্র চা দোকানগুলো বন্ধ। ডিসি সাহেব, মহিলা ডিসি সাহেব, আপনাকে প্রশ্ন করতে চাই যে চা দোকানগুলো আপনি বন্ধ করে দিয়েছেন তাদের কি অপরাধ? প্লিজ একটু বলবেন কি অপরাধ তাদের? কোর্টের ভিতরে তো বর্তমানে সব চলতেছে, দু তিনটা চা দোকান চলতেছে, অ্যাভেলেবেল ভ্যান গাড়ি সেখানে জিনিস বিক্রি করতেছে। তাহলে দশ বারোটা চা দোকানদার আপনার কী ক্ষতি করেছে একটু কি বলবেন মহিলা ডিসি আপনি? প্লিজ, বড় দুঃখে বড় কষ্টে আপনাকে আমি বলতেছি বিষয়গুলা। আপনি জানেন না, আপনি ওই দোকানগুলো বন্ধ করে দেওয়ার পরে ওই দোকানদারদের পরিস্থিতি কতটা খারাপ হয়েছে, তাদের ফ্যামিলিতে আগুন লেগেছে। যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, দ্রুত ফেনী কোর্টের ভিতরে যে চা দোকানগুলো বন্ধ করেছেন এগুলো খুলে দিন। আল্লাহ হাফেজ।